সন্তানগুলো চোখের পানি বাড়াইয়া কাঁদতেছে। আল্লাহ, সন্তানের চোখের পানির দিকে তাকায় তোমার কি মায়া লাগে না? আল্লাহ, তোমার কি দয়া লাগে না? আল্লাহ, যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ, সকলের মা বাবার, দাদা দাদির, নানা নানির কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, অনেক সন্তান মা বাবার জন্য মাগফিরাতের জন্য দান খয়রাত করছি। আল্লাহ, সকলের দান খয়রাতগুলো কবুল করে নাও। এ আমার মালিক, এই মাহফিলের জন্য যারা মেহনত করেছে, বিশেষ করে আমার কলিজার যুবক ভাইরা অনেক নাকি মাহফিলের জন্য মেহনত করেছে। আল্লাহ গো, যুবক ভাইদের মেহনতকে আল্লাহ কবুল মঞ্জুর কইরা নাও। আল্লাহ, যুবক ভাইদেরকে এই মাহফিলকে উসিলা কইরা আল্লাহ, যুবক ভাইদেরকে আল্লাহ তুমি মাফ কইরা দাও। আল্লাহ গো, ইচ্ছা করলে যুবক ভাই